এই দুটো কাজ যদি আপনারা করে নিতে পারেন, ঠিক আছে, তাহলে আপনাদের কি বলবো হাত একদম সেট, সব জায়গায় আপনারা গাড়ি চালাতে পারেন। আমি যে টিপসটা বললাম না, এই টিপসটা ফলো করে যদি গাড়ি চালান আপনাদের ভয় লাগবে না। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি আজকে আপনাদের বলবো যে আপনাদের গাড়ি যখন আমরা যখন আপনারা মেন রোডে গাড়ি চালান, ঠিক আছে, তো আপনাদের একটা ভিতরে ভয় ভাব কাজ করে। তো সেই বিষয় নিয়ে আজকে আমি কিছু বলবো, ঠিক আছে। তো সেই জিনিসগুলো যদি আপনারা ফলো করে গাড়ি চালান তো আশা করি আপনাদের ভয়টা অনেক কমে যাবে, ঠিক আছে। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখছেন, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং অলে প্রেস করে দিবেন। যখন এরকম ভিডিও আপলোড করবো ফার্স্ট আপনাদের পাশে নোটিফিকেশান চলে যাবে। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের মেন যখন আমরা মেন রোডে প্রথম প্রথম যখন গাড়ি শিখে মেন রোডে উঠি গাড়ি চালানোর জন্য, তো আমাদের ভিতরে একটা ভয় কাজ করে যে কোথাও ধাক্কা লেগে যাবে কি না, হ্যাঁ, কারোর সাথে ধাক্কাধাক্কি হবে কি না, ঠিক আছে। তারপরে মেজারমেন্টের ব্যাপার থাকে, গাড়িটা নিয়ে যেতে পারবো কি না, এইসব ব্যাপার আছে। তো মেজারমেন্টের তো ভিডিও আমি এর আগে বানিয়েছি যে আপনার ডান দিক এবং বাঁ দিকের যে মেজারমেন্টটা, ঠিক আছে, ওটা তো আগে প্র্যাকটিস করবেন, ওটা তো আগে প্র্যাকটিস করে নেবেন কিছুদিন। তো ওই মেজারমেন্টটা যখন চলে আসবে, আসার পর কয়েকটা জিনিস যখন রাস্তায় গাড়ি চালাবেন কয়েকটা জিনিস খালি ফলো করবেন, ঠিক আছে, তাহলে আপনাদের সব জিনিসটাই ঠিক থাকবে, এই ভয়টা কাজ করবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে সেই জন্য চালিয়ে দেখাচ্ছি যে আমি কিভাবে গাড়িটা চালাচ্ছি, হ্যাঁ, সেটা দেখানোর জন্য আমি চালিয়ে এই ভিডিওটা বানাচ্ছি আপনাদেরকে। তো মেন দেখুন, এই যে যেমন রাস্তায় লোকজন যাচ্ছে, তো তো এইখানে দেখতে পাচ্ছেন গ্যাপ আছে, আমার মেজারমেন্টটাও তো আপনি বুঝতে পারছেন যে গাড়িটা গলে যাবে। এই যে গাড়িটা যেমন আসছে, ঠিক আছে, এই যে আমার মেজারমেন্ট, এটা তো প্র্যাকটিস আগে করবেন। এই মেজারমেন্টটা চলে আসা মানে আপনার বেশিরভাগ কাজটা আপনি সলভ হয়ে গেছে, আপনার বেশিরভাগ কাজটা, ঠিক আছে। আর এই যে সব যখন বাঁক আসবে একটু ডান দিক বাঁ দিক দেখতে হবে, ঠিক আছে, ডান দিক বাঁ দিক দেখবেন স্লো করে, তারপরে দেখবেন যদি ফাঁকা থাকে, হ্যাঁ, তখন যাবেন, ঠিক আছে। আর যখন লোকালে চালাবেন, ঠিক আছে, লোকাল রোডে বেশিরভাগ গাড়ি একটা লিমিটে চালাবেন, বেশি স্পিডে চালানোর দরকার নেই, যেহেতু নতুন নতুন চালাচ্ছেন না, লোকালে নর্মালি একটা স্পিড লিমিট থাকে, ঠিক আছে। গাড়ি আপনার এইসব লোকাল রাস্তায় দু নম্বর তিন নম্বরেই আপনাকে চালাতে হবে, ঠিক আছে। তো দেখুন আমি এবারে দেখুন এই জায়গাটায় স্লো করলাম, ঠিক আছে, বাস আসছে, আমি ডান দিকে দেখছি যে বাইক ফাইকগুলো আসছে, ঠিক আছে, আগে তো যেতে পারবো না, তাই বাইকগুলোকে আগে ছেড়ে দিলাম। তো এবারে আমি গাড়িটা আগাচ্ছি। আর সবসময় খেয়াল রাখবেন যে আমরা ডান দিকের আর বাঁ দিকের যে মিররটা আছে, লুকিং গ্লাসটা বাইরের আছে, সেগুলো একটু খেয়াল রাখবেন লোকালে, কারণ অনেক সময় অনেক বাইকওয়ালা, সাইকেলওয়ালা, টোটোওয়ালা, হ্যাঁ, এরা চলে আসে ঝট করে, এগুলা মাঝে মাঝে খেয়াল রাখবেন, ঠিক আছে। এবং পিছনের লুকিং গ্লাসটাও দেখবেন, তো পিছনেরটা অতটা আশা করি দরকার লাগে না লোকালে। লোকালে মেন এই ডান দিক বাঁ দিকেরটাই মেন আপনার কাজে লাগবে, ঠিক আছে। কোনো গাড়ি বা বাইক টোটো চলে আসছে কি না, এই ব্যাপারগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এবার আমি দেখুন এই যে ডান দিকে বাঁকবো, এখানে ইন্ডিকেটার দিলাম, এবার ডান দিকে লুকিং গ্লাসটায় দেখলাম কেউ নেই, সামনে ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, গাড়ি স্লো আছে, তো আমি গাড়ি বাঁকিয়ে নিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে লোকাল রোডে গাড়ি চালাতে হবে, ঠিক আছে। আপনারা দেখুন আমি কিভাবে লোকাল রোডের মধ্যে গাড়িটা যে আমি চালাচ্ছি লোকাল রাস্তার মধ্যে, সেটা আপনি খেয়াল করুন, ঠিক আছে। আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে ভিড়ের মধ্যে চালিয়ে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। মেন গাড়ির মেজারমেন্ট, ঠিক আছে, আপনি যে ভিড়ে চালান মেন রোডে যে লোকালের মধ্যে, মেজারমেন্টটাই হলো আসল, ঠিক আছে। দেখুন ভিউয়ার্স, এই জায়গাটা আমি গাড়িটা স্লো করলাম, এবার দেখুন আগে একটা গাড়ি আসছে, ঠিক আছে। তো দেখছি এখানে আমার মেজারমেন্টে গাড়ি গলে যাবে, তো আমি এবার স্ট্রেট বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখুন সামনে বাস আছে, বাইক আছে, তো আমাকে সরু রাস্তা, খুব একটা চওড়া রাস্তা নয়, তো কি করতে হবে, আমাকে এর পিছন পিছনেই যেতে হবে আস্তে আস্তে করে, ঠিক আছে। যদি সাইড থাকে সাইড দেয় তখন আমি ওভারটেক করে যাব, নাহলে লোকাল রাস্তার মধ্যে আপনাকে এই পিছন পিছনেই যেতে হবে আস্তে আস্তে করে, ঠিক আছে।
আর মনটাকে সবসময় শান্তি রাখবেন, একটু রিল্যাক্সভাবে রাখবেন। যেমন আপনি এই যে পাশের যে সিটে যখন বসেন তখন কি হয়, আপনার মনে একটা কোনো টেনশন কাজ করে না, ঠিক আছে, একদম রিল্যাক্সভাবে থাকেন। তো সেরকমই এই স্টিয়ারিংয়ের সিটে বসলে গাড়ি চালালেও সেরকম রিল্যাক্সভাবে থাকবেন, আর স্টিয়ারিংকে হালকাভাবে ধরবেন, খুব একটা শক্তভাবে ধরবেন, ঠিক আছে, একদম হালকাভাবে ধরবেন, তাতে আপনার স্টিয়ারিং কাটাতেও সুবিধা হবে। দেখুন এইখানে দেখুন সামনে ট্রলি যাচ্ছে, এইখানে টোটো যাচ্ছে, তো এখানে গাড়ি পেরোবে না। এই যে টোটোটা চলে গেল, তারপরে আমি গাড়িটাকে বার করলাম, কিন্তু ডান দিকে দেখে নিলাম, ঠিক আছে। তো এই যে লুকিং গ্লাসগুলোকে মেন তো দুটা জিনিসই, এক মেজারমেন্ট, যদি মেজারমেন্টের মধ্যে আপনার গাড়ি যদি বেরিয়ে যায় তাহলে যেতে পারবেন। এবার যখন গাড়িটাকে বার করাবেন তখন কি করতে হবে, তার কাজটা হচ্ছে লুকিং গ্লাস, যেদিকে কাটাবেন সেই দিকে লুকিং গ্লাসটা দেখতে হবে। এটাই হলো ব্যাপার, আর কিছু নয়, ঠিক আছে। তো যখন আপনারা বেশি একটু পুরাতন হয়ে যাবে গাড়ি চালাতে চালাতে, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমি যে বলেছিলাম কথাটা, যে এই যে মেজারমেন্ট, এই যে ভিড়ভাড় রাস্তাতে, হ্যাঁ, এই যে মেজারমেন্ট আর হচ্ছে লুকিং গ্লাস, যে পাশে গাড়ি আসছে কিনা আমি কাটাচ্ছি, ঠিক আছে, আর এই মেজারমেন্ট করে গাড়িটা বের করে নেওয়া, ঠিক আছে। এই দুটো কাজ যদি আপনারা করে নিতে পারেন, ঠিক আছে, তাহলে আপনাদের কি বলবো হাত একদম সেট, সব জায়গায় আপনারা গাড়ি চালাতে পারবেন, ঠিক আছে। আমি যে টিপসটা বললাম না, এই টিপসটা ফলো করে যদি গাড়ি চালান আপনাদের ভয় লাগবে না, ঠিক আছে। মেজারমেন্ট, আমি বারবার বলছি মেজারমেন্ট গাড়ির, ঠিক আছে, মেজারমেন্ট হলেই তো আপনি বুঝতে পারছেন গাড়ি বেরিয়ে যাচ্ছে, আপনার চাকা কোন দিকে আছে, এবং যে আপনি যে ডান দিক বা বাঁ দিক কাটিয়ে বেরোবেন, তো আপনার ডান দিকে বা বাঁ দিকে কোনো গাড়ি আছে কি না সেটা খালি লক্ষ্য রাখবেন, ব্যাস। এই দুটা কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের আর কোনো চিন্তাই নেই, ঠিক আছে। দেখুন এইখানটায় গাড়িটা স্লো করতে হলো, বেরিয়ে যেত কিন্তু স্লো করলাম, এখন সাইকেলওয়ালাদের তো কোনো ভরসা নেই। তো গাড়ি সবসময় যখন ডাউট হবে যে গাড়ি আমার বেরোবে না বা কিছু হচ্ছে, তো সেরকম পজিশন হলে একটু স্লো করে দিবেন গাড়িটাকে লোকালে, ঠিক আছে। লোকালে বেশি জোরে চালানোর দরকার নেই। এই যে দেখুন এখানটা স্লো করলাম, এবার ডান দিকে তো কাটাবো, ডান দিকে আমি দেখলাম, দিয়ে স্টিয়ারিংটা সোজা করে আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। এবারে দেখুন আমি বাঁ দিকে বাঁকবো, তো বাঁ দিকে ইন্ডিকেটার দিলাম, এবারে দেখবো ডান দিকে কোনো গাড়ি আসছে কি না, ঠিক আছে, ক্লিয়ার আছে, আমি এবার বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। এইভাবে আপনাদেরকে চালাতে হবে, ঠিক আছে। দেখুন আপনার আমার সামনে দেখুন এখন বাইক যাচ্ছে, ঠিক আছে, তো আমাকে হর্ন দিতে হবে, যদি সাইড দেয় তো যেতে পারবো, আর না হলে আমাকে স্লো করে চালাতে হবে, ঠিক আছে।
আর যখনই লোকালে গাড়ি স্লো করবেন তখন কিন্তু লুকিং গ্লাসগুলো দেখবেন, অনেক গাড়িওয়ালা আছে, ব্যাকটাও দেখবেন, অনেক গাড়ি দেখবেন সামনাসামনি আছে, আর আপনি যদি জোরে ব্রেক মেরে দেন পিছনে এসে ধাক্কা মেরে দেওয়ার চান্সটা বেশি থাকে। তো এবার ডান দিকে যাবো, ডান দিকে ইন্ডিকেটার দিই, ঠিক আছে। তো আগের দিকে গাড়ি আছে, গাড়িগুলো বেরিয়ে যাবে, তারপরে আমি বেরিয়ে যাব, ঠিক আছে। তো দেখুন এই যে পজিশনগুলো দেখুন, আগে গাড়ি দাঁড়িয়ে আছে, এদিকে গাড়ি, তো আমাকে একটু স্লো করে দাঁড়াতে হবে যাতে আমার গাড়িটা ডান দিকে বেরিয়ে যায়, সেই পজিশন হিসাব করে আমাকে দাঁড়াতে হয়েছে। তো এই গাড়িটা বেরিয়ে গেলে তারপরে আমি ডান দিকে কাটিয়ে বেরিয়ে যাব। দেখুন এখানে একটা আইসক্রিমওয়ালা আছে, কিন্তু আমার যে গাড়ির পজিশন আছে বেরিয়ে যাবে, ঠিক আছে। কাটাবেন যখন ডান দিক বাঁ দিক লুকিং গ্লাসটা, আমি বাঁ দিকে কাটালাম, বাঁ দিকে লুকিং গ্লাসটা দেখলাম। আর হর্ন দিবেন, লোকালে চালাতে গেলে হর্নটা দিবেন, ঠিক আছে। কারণ লোকালে এই যে রাস্তায় মানুষ, বাইক, সাইকেল হটচট চলে আসতে পারে, আপনারা তো দেখতেই পাচ্ছেন পজিশনগুলো, ঠিক আছে। দেখুন এই পজিশনে গাড়ি আরামসে আমার বেরিয়ে যাবে, ঠিক আছে। মেন আমি তো বললাম মেজারমেন্ট আর ওই লুকিং গ্লাস, এই দুটা জিনিস যদি আপনারা ফলো করেন, ঠিক আছে, তাহলে আপনাদের আর কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা নেই। পরে যখন আপনাদের এই জিনিসটা অভ্যাস হয়ে যাবে না, পরে আপনি বলবেন যে আমি বলেছিলাম যে কথাটা, যে ভয় কাটানোর জন্য যে মেজারমেন্ট আর লুকিং গ্লাস, ঠিক আছে। তো এরপরে আমি একটা নেক্সট ভিডিও বানাবো হাই রোডে যে ভয় লাগে যাদের, তাদের জন্য। তো আমিও যখন প্রথম প্রথম গাড়ি চালানো শিখেছিলাম হাই রোডে, আমারও ভয় লাগতো, সে আমি কীভাবে ভয়টা কাটিয়েছি সেসব বিষয় নিয়ে একটা আমি এরপরে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো ওরকম ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, বলবেন। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাড়ি চালাবার সময় সিট বেল্টটা পরবেন। নমস্কার।